Radhe Radhe বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই simple housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাড়ে ছয়টা। তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটাও তোমাদের অন্যান্য দিনের মতো ভালো লাগবে। আর এই তো সকাল হয়েছে, হনুমানজির দর্শন দিয়ে সকালটা শুরু করলাম। যাক, আজকের দিনটা হয়তো ভালোই যাবে। মনে বিশ্বাস আর মনের মধ্যে পজিটিভ শক্তি যদি সবসময় তোমার বিরাজমান হয়, তাহলে তোমাকে কখনো পেছন ফিরে তাকাতে হবে না। কোনো কিছু পাওয়ার আগে তুমি যদি মনে প্রাণে অনুপ্রেরণা রাখো আর পজিটিভিটি বজায় রাখো, তাহলে ঠিক এক সময় সেটাই পাবে।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
আর এই তো বাসি উঠানটা ঝাড় দিয়ে, বাসি ঘর দুয়ার সমস্তটা ঝাড় দিয়ে জলছিটা দিয়ে এখন সোজা চলে এসেছি ঘরে। আর ঘরে এসে আগে বাবুদেরকে উঠিয়ে ওদের টিউশনিতে পাঠালাম। তবে দাদাভাই আজকে আর টিউশনি পড়ায়নি, কেননা এই যে অতিরিক্ত গরম পড়েছে, সেই গরমে সে ফ্রিজ থেকে জল বার করে খেয়েছে, আর হঠাৎ করে ফ্রিজের এক ধাক্কায় ঠান্ডা জল খেয়ে তার গলাটা গেছে বসে। সে গলা দিয়ে স্বরই বেরোচ্ছে না বেচারার, কী করে পড়াবে? তো বাবুরা ওরকমই গুড়গুড় করছিল। তারপরে তোমাদের দাদাভাই সকাল সকাল আবার মায়ের দোকানে চলে গেছে, তো সেই সাথে সাথে ওদেরকেও নিয়ে গেছে। আর এই যে এখন আমি আমার মতো করে নিজের সংসারের কাজগুলো টুকটাক করে সেরে ফেলছি। যেহেতু ওরা মায়ের দোকানে গেছে, সেই জন্য কিন্তু আমার আর কোনো রকম কোনো চিন্তাই নেই যে ওরা কী খাবে কি না খাবে, সেই চিন্তাটা আপাতত আমার মাই করে নেবে। আর এই যে এখন নিজের জন্য এক কাপ চা বানিয়ে নিচ্ছি রোজগারের মতো, কেননা চা না হলে আমার তো আবার দিনটাই শুরু হয় না। হাজারো কাজ করি আর যাই করি না কেন, শুধুমাত্র মনের মাথায় একই কথা ঘোরে যে কখন এক কাপ চা খাবো। আর এই চা না খেলে যেন নিজের মাথা মন কোনো রকম কোনো কাজেই বসে না। যত কাজই করি না কেন ওই মাথার মধ্যে একটা টেনশান হয় যে কখন আমি এক কাপ চা খাবো। আর সারাদিনে এই এক কাপ চাই হলো আমার কিছুক্ষণের সময় কাটানো। তো ওই যে এক কাপ চা খেয়েছি, আর কিন্তু চা খাবো না। যত হোক শীতকালে আমি দুবার করে তবুও চা খেতাম, যবে থেকে এই গরম পড়েছে তবে থেকে সেই নেশাটা ত্যাগ করেছি। তবে সকালবেলা এই যে চায়ের নেশাটা, এটা জানো তো শীত গ্রীষ্ম বর্ষা যাই হোক না কেন এই নেশাটা আমি ত্যাগ করতে পারছি না।
তবে চেষ্টা করলে করা যায়, তবে চেষ্টা ছাড়া তো আর মানুষের কাছে কোনো কিছুই সম্ভব নয়। চেষ্টা করলে যেটা না পারা যায় সেটাও কিন্তু পারা যায়। তবে এই অভ্যাসটা আমি ত্যাগ করতে পারছি না, কেননা সকালবেলা ভারী খাবার আমার একদমই খেতে ইচ্ছা করে না। তার জন্য চা বিস্কুট একদম হালকা পাতলা খাবার সেটাই ঠিক আছে। আর এই যে দেখো একটা গাছে কত সুন্দর ফুল ফুটেছে, এই ফুলগুলো এত বড় বড় ফোটে দেখলে না মন জুড়িয়ে যায়। আর ওইদিকে গাছটাতেও ফুল ফুটেছে। তো সব ফুলগুলো দেখেছি, বেশ কিছুক্ষণ ছাদে ঘোরাঘুরি করেছি, গাছগুলো একটু পরিচর্যা করে তারপরে এই যে নিচে নেমে এসে বাবুদেরকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে, মানে খাওয়া দাওয়া তো মার দোকান থেকে করে এসেছে, তো ওদেরকে গুছিয়ে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এখন বাজে কিন্তু এগারোটা। আর এই যে আমগুলো দেখতে পাচ্ছ, এই গুটি গুটি আমগুলো কিন্তু আমি আমাদের উঠান থেকেই কুড়িয়ে নিয়ে এসেছি। তবে জানো তো আমার একদমই খেয়াল ছিল না যে তোমাদেরকে আমাদের উঠানে কত বড় বড় আম পড়ে গাছ থেকে সেটা দেখাবো। তো সেটা ভাবলাম যে না, একবারে সামনেই যে কাটতে বসেছি এই সময় তোমাদেরকে শেয়ার করে নিই। এখন কিন্তু আমের অবস্থা অত বড় বড় হয়েছে, তো সেখানে সেই আমগুলো ঝরে পড়ে যাচ্ছে। রোজ দিন আমি উঠান ঝাড় দিয়ে আর অত অত না হলেও এক ঝুড়ি করে হবে, ছোট প্লাস্টিকের ঝুড়ি কিংবা একটা ওই যে আমার ওই সাইডে টিফিন কুটো সাজানো আছে দেখতে পাচ্ছ তোমরা, ওই যে টেবিলে ওই টিফিন কুটোর এক কুটো করে তো আম হবেই। আর এখন এই যে আম দিয়ে টক ডাল বানাবো, সেই জন্য সেই প্রিপারেশনে ডালটাকে ধুয়ে নিয়েছি, চালটাকে ধুয়ে নিয়েছি ওই দিক দিয়ে, আর এদিকে তো আম কেটে ধুয়ে রেখেছি। তো আজকে রান্নাবান্নায় আছে টক ডাল আর পটল ভাজা। আর গতকালকের মাংস কিছুটা আছে ফ্রিজে, যখন খাওয়া হবে তখন বার করে একটু গরম করে নিলেই হয়ে যাবে। যাক, এই হলো আজকের আমার রান্না বান্না। তো চলো পটলগুলো লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, এখন ভেজে নিই। তাহলে এরই সাথে বলে রাখি আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর যদি নতুন কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। পটল ভাজায় লবণ হলুদ মাখিয়ে একবার গেছিলাম হাজব্যান্ডের ওখানে, তাকে চুলে কলপ লাগিয়ে রেখে এসেছি পেছন দিক দিয়ে, সে আবার সামনের দিক দিয়ে দিচ্ছে। ততক্ষণে আমি আবার এই যে পটলটাকে অর্ধেক ভেজে নিয়েছিলাম। আর এখন এই যে মোটামুটি আমি এদিকে রান্নার কাজ করছি আর ওইদিকে ওনার ওই যে মাথার কালি লাগিয়ে দিচ্ছে। যতটুকু নিজে পাচ্ছে না ততটুকু গিয়ে আমি আবার লাগিয়ে দিয়ে আসি, তার মধ্যে আবার রান্না বান্না। তো চলো ওইদিকে পটল ভাজাটা বসিয়ে দিয়ে আর বাদবাকি কাজ সেরে দিয়ে আসি।
গলি গলি পড়ছে সব।
সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া,
তাই
এই এই পাশের এইগুলো কি এরম করে শেষে দেবো?
হুম?
এই এই পাশে যেগুলো রয়েছে সেগুলো কি এরম করে টেনে দেবো?
না না না, উল্টো দিকে,
খালি যাচ্ছে এই সাইড দিয়ে।
নিচের দিকে না, নিচের দিকে টান।
ক্ষুদ্র ক্ষুদ্র সব চুল।
কোনো
আর একটু উপরে দেবো নাকি না যেটুকানি দিছি সেইটুকানি থাক?
যেটুকখানি চুল কালি করেছে সেটুকখানি দাও।
আর এদিকে ডালটা ফোড়ন দিয়ে হাজব্যান্ডের মাথায় ওই যে কালি দেওয়ার পরে নিচে যে পাকা পাকা সাদা সাদা চুলগুলো ছিল সেগুলো রেজার দিয়ে ছাড়িয়ে দিয়ে এসেছি। এসে এখন এই যে ডালগুলোকে ভালো করে ঘুটে দিচ্ছি, যেহেতু আমগুলো ছোটো ছোটো তো একটু যদি গালিয়ে দেওয়া যায় তাহলে টক ভাগটা বেশ বোঝা যায়। আর যেন তো আমাদের বাড়িতে টক ডালে হালকা মিষ্টি দিয়ে খাওয়া হয়, যাতে করে টকের যে ফ্লেভার আর মিষ্টির ব্যালেন্সে একটা স্বাদ অন্যরকমই হয়। টক দেখবে একেবারে খাট্টা খাট্টা ভালো লাগে না, যদি তার সঙ্গে হালকা একটু মিষ্টি পড়ে তাহলে কিন্তু সেটা খেতে আমার মনে হয় বেশি ভালো লাগে। অনেকেই আছে শুধু টক ডাল তো টকই খায়, আমাদের বাড়িতে আবার একটু টকের সাথে আমি মিষ্টি খাই। কিন্তু আগে যখন আমি প্রথমে শ্বশুর বাড়িতে এসেছিলাম তখন দেখতাম টক ডালের মধ্যে কোনো রকম কোনো মিষ্টি ব্যবহার করে না, অথচ আমাদের ওই বাড়িতে মানে আমার বাবার বাড়িতে যে কোনো তরকারিতেই মিষ্টি খায়, শুধুমাত্র মাছের ঝাল ঝোল বাদে। তবে এই বাড়িতে এসে সব রকম তরকারিতে মিষ্টি ছাড়ান দেওয়া হয়েছে, শুধুমাত্র কিছু নিরামিষ তরকারি আছে আর কিছু ধরো এই যে ডাল সবজি মানে যেগুলো হয় সেগুলোতে একটু আমি মিষ্টি দিই, তাতে করে কেউ কখনো আপত্তি করে না। তবে আমার শ্বশুরমশাই একটু আপত্তি করে, তার আবার এটা পছন্দ হয় না। রান্নাবান্না শেষ করে এদিকে বাসনগুলো তো কলপারে ভিজিয়ে রেখে একটু মাথায় তেল দিয়ে নিলাম, যেহেতু এই হোমমেড অয়েলটা আমাকে এক ঘন্টা রাখতে হবে। তো এই এক ঘন্টার মধ্যে বাদবাকি যে কাজগুলো আছে যেগুলো আমার করলে মোটামুটি এক ঘন্টা সময় কেটে যাবে, সেই কাজগুলোই টুকটুক করে সেরে নিচ্ছি।
যদি পাশে থাকো, হাতে হাত রাখো, সব পাবো ভরসা দিলে। থেকে যাব।
বাসন কুসন তো মাজা ধোয়া হয়ে গেল। গত কয়েকদিন ধরেই ভাবছি যে ফ্রিজের উপরে এই ফুলদানি দুটো আর ফ্রিজের উপরটা একটু পরিষ্কার করব। যেহেতু এটা বাইরের পোর্শনে থাকে সেক্ষেত্রে না একটু ধুলো ময়লা জমে যায়, তো সেই জন্য কিন্তু মাঝে সাঝেই আমি এই যেখানে ডাস্টিং করে থাকি। তবে সবসময় কী বলতো, সবটা কিন্তু ক্যামেরাবন্দি করা সম্ভব হয় না। আমরা যারা Housewife তারা কিন্তু প্রতিদিনের লাইফস্টাইল সবটা যদি তোমাদের সঙ্গে শেয়ার করি তাহলে এই যে আমরা পনেরো থেকে ষোলো মিনিটের ভিডিও দিই এর মধ্যে কিন্তু কখনোই সম্ভব হয় না। যদি পারফেক্টভাবে তোমাদের সঙ্গে প্রায় সবটা শেয়ার করা হয় তাহলে কিন্তু আধা ঘন্টা যদি ব্লগ দেওয়া হয় তাহলেই সবটা হয়তো তোমাদের সাথে শেয়ার করা যাবে। আর এইখানে কি হয়েছে জানো তো, ছাদ থেকে নিচে নেমে এসেছে, এখানে অল্প একটু জায়গা পেয়েছে, তা বলে যেখান সেখান দাঁড়িয়ে শুধু এ কাজ ও কাজ করতে থাকে, একটু সাইড করে দেয় না। তো আমি এবার বলছি কি নিজে তো সাইড হয়ে গেলেই হয়, তাই কেন বলেছি, তাই আমাকে বলছে তুমি হাঁ করো, তুমি অত বক বক করো, তুমি হাঁ করো, তোমার গালের মধ্যে একটু বিষ তেল দিয়ে দিই যাতে করে তোমার মুখটা বন্ধ হয়ে যায়। এই তো ভালোবাসা। এইভাবেই কিন্তু খুঁটিনাটিভাবে আমাদের মধ্যে ঝগড়া বাঁধতে থাকে। আমি এবার ওই জন্য মুখ কালো করে বলছি ঠিক আছে তুমি হাঁ করো, তোমার গালে আমি খানিকটা দিই। তখন বলছে ও আমি মরে গেলে তোর ভালো হয় না।
তো এই যে নিজেদের মধ্যে ছোটোখাটো কথাবার্তা টুকিটাকি এইভাবেই কিন্তু যখন বাড়িতে থাকে এই মুহূর্তগুলো আমরা এইভাবেই কাটিয়ে ফেলি। তবে এই যে ছোটোখাটো ঝগড়া, তার মধ্য দিয়ে যে ভালোবাসাটুকু জন্মায় সেটাই কিন্তু আমাদের সাংসারিক ভালোবাসা। আর এটাকে ঘিরেই কিন্তু আমরা প্রত্যেকটা মুহূর্ত একটা Housewife কাটিয়ে দিই। কারোর হয়তো ভালো, কারোর হয়তো মন্দ, কিন্তু সবটা যে সবসময় সমান পাবে তা কিন্তু নয়। অনেকেই আমরা চাই আহামরি অর্থ, বিত্ত, ব্যালেন্স, ব্যাংক থাকবে, তো সেখানে থাকলেও কিন্তু ভালোবাসা পাওয়া যায় না। আর ভালোবাসা এমনই একটা জিনিস যে সেটাকে কিন্তু টাকা পয়সা দিয়ে কেনা যায় না। সংসার তো করব, সাজিয়ে গুছিয়ে সংসার করাটা তো একটা হাউসওয়াইফেরই কর্তব্য। তবে সবাই কিন্তু সব কাজে সমান পারদর্শী হয় না, এটাকে কিন্তু মেনে নিতেই হবে। কেউ কোনো কিছু কাজ বেশি পারে, আবার কেউ কোনো কিছু কাজ কম পারে। তবে মানিয়ে নেওয়া আর মেনে নেওয়া এই দুটোর মধ্যে কিন্তু পার্থক্য আছে। তো সেটা যদি সবটা বুঝে নেওয়া যায় তাহলে কিন্তু জীবন অতি সরল হয়ে যায়। আর আমরা প্রত্যেকটা Housewife কিন্তু এইভাবে নিজেদের মতো করে সুন্দর করে পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে সংসারটা করতে চাই। আর একটা সংসারে লক্ষ্মীশ্রী বজায় রাখার জন্য একটা Housewife কিন্তু দিন রাত পরিশ্রম করে। আর তার এই পারিশ্রমিকের মূল্য ওই যে আমার হাজব্যান্ড দিয়ে গেল, হাঁ করো তোমার গালে একটু বিষ তেল স্প্রে করে দিয়ে।
সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী।
আর এই তো প্রতিদিনের ন্যায় স্নান সেরে ঠাকুর ঘরে সোজা চলে এসেছি। আর এসেই আগে বাসন কোসন মেজে ধুয়ে ঠাকুর ঘরটাকে মুছে এখন ফুলের যে প্যাকেটটা ভরেছি সেই ফুলগুলোকে এখন গামলাতে ঢেলে নিলাম। আর সমস্ত ফুলগুলোই কিন্তু আমাদের বাড়ির গাছের। আর এই তো ঠাকুরকে আরতি দেখিয়ে ঠাকুরকে একটু হাওয়া করে নিয়ে আর এটির সাথে গতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নিয়ে নিই। অনন্ত মণ্ডল, মনীষা সুমি, আমার ঘরকন্যা, মৌমিতা দত্ত, পূজা ব্লগ, সোমা গাঙ্গুলি, অনিতা কিচেন থেকে অনিতা দিদি ভাই, ছোট্ট পাখি থেকে দিদি ভাই আর সৌরভ। সে কমেন্ট করেছে যে দিদি ভাই তুমি রোজ ব্লগ দিও, আমার মা তোমার ব্লগ দেখতে খুব ভালোবাসে। তো thank you Sourav এত সুন্দর মিষ্টি একটা কমেন্ট করার জন্য। আর তোমরা প্রত্যেকেই আমাকে মিষ্টি মিষ্টি প্রতিদিন কমেন্ট করো, আর তোমাদের কাছে আশা রাখি এরকম মিষ্টি কমেন্টের। আর এখন এসেছি আমাদের বাড়ি থেকে পাঁচ মিনিটের রাস্তা, আমাদের স্কুল, প্রাইমারি স্কুল, সেখানে পাশে একটা মাঠ আছে, সেখানে প্রতি বছর সম্মেলন অনুষ্ঠান হয়। এখন বাজে রাত নটা, আমরা এসেছি সেই সম্মেলন অনুষ্ঠানে। আর সন্ধ্যাবেলা থেকে ছয় সাতটা দল এসেছে, এই যে নাকি নয় নম্বর দল। তো আমি এখন এসে পৌঁছালাম এখানে।
এখন বাজে এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। আর এই যে ওখানে অনুষ্ঠান থামিয়ে তারপরে সকলের খাওয়া দাওয়া হচ্ছে, এরপরে সারা রাত্রব্যাপী হরিসভা হবে। তো যাই হোক, এই যে এখন খেতেও বসে গেছি। আমাদের জায়গা ছিল না, তো আমরা অপোজিটের চট পাতিয়ে বসেছি। তো সেখানেই আমাদের এই যে রাত্রেবেলার মেনুতে ছিল ডাল, সোয়াবিন, আলু আর শাকের ডাঁটা দিয়ে একটা নিরামিষ তরকারি। তো এই যে আমার ডাল দিয়েছে, ডালটা মানে এমনভাবে পড়েছে যে ওই সাইডে নিচে গর্ত আছে, সেদিকে গড়িয়ে যাচ্ছে। তো যাই হোক, ভাত দিয়ে বাদ দিয়ে এখন এই যে ভাত খেতে শুরু করেছি। তাহলে চলো বন্ধুরা, আজ আসি। সকলে খুব ভালো থেকো, আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।